আসসালামু ব্রেকিং নিউজ জানেনা এই ভিডিওটা করার জন্য আবার কোন ধরনের ঝামেলায় পড়তে হয় বাট আমাদের কষ্টই হচ্ছে আসলে ঝামেলায় পড়া দর্শক আজকে আমরা যে জুলাই আগস্ট ওভুত যে দুইজন মহান নায়ক বা নেতা হিসেবে যাদেরকে চিনি এদের মধ্যে একজন হচ্ছেন নাহিদ ইসলাম কোটানা মেথা মেথা ম্যাথা আমরা ভাবছি কোটা অথবা মেধা মিনিমাম লেভেলে একটা হইলে হয়তো চলবে কিন্তু না কোটা না মেধা ডাইরেক্ট সুপারিশ ফাইন এটাও মানে নিলাম যে ধরেন আপনি একজনের ব্যাপারে সুপারিশ করেছেন তো যার জন্য সুপারিশ করছেন গণমাধ্যমের সামনে সে আবার তালিবালি করতেছে বাইচালি কাটতেছে কেন অনেক অভিযোগ আছে যে এই উপদেশ ছাড়া বিভিন্ন জায়গায় চাকরির তদবির এবং পদ বাণিজ্য হিউজ টাকা কামাইছেন সাংবাদিক কিলিয়াস থেকে অনেকেই কিন্তু এই দাবি করেছেন ইভেন এগুলা নিয়ে নানান ধরনের বক্তব্য আসেছে এর মাঝখানে ওয়াশা এই ওয়াশাটারে এক এক সময় এক একজন এক এক ভাবে খাইছে ওয়াশাতে সম্প্রতি লোকবল সংকট ছিল তো সেই লোকবল নিয়োগের জন্য একটা কি বলা হয় যে মানে বেশ কয়েকজন মানুষকে এখানে চাকরি দেওয়া হবে সেজন্য একটা প্রজ্ঞাপন ছিল বাট এই প্রজ্ঞাপনটা লোকচক্ষুর আড়ালে অনেক শেষ ফেলছে যদিও এটার ব্যাপারে এদের আবার রাজনৈতিক বক্তব্য আসছে নাম উঠে এসেছে উপদেষ্টা নাহিদ ইসলামের ওয়াসাতে যারা চাকরি পেয়েছেন এদের মধ্যে দেখা গেছে কোনো কোটা মেধা পরীক্ষা কিছু না আমরা কেন ধরে নিব না এই যে আপনি রেফারেন্স দিচ্ছেন আপনার আত্মীয় যদি হয় তাহলে স্বজন প্রীতি আর যদি আত্মীয় না হয় আপনি যাকে সুপারিশ করছেন তার কাছ থেকে আপনি কত টাকা নিয়েছেন আবার দুই একজন সমন্বয়ক যাদের এখানে নাম আসছে ভাই আমি তো জানি না তাহলে কি ওয়াসা কি মানে বানাইয়া বানাইয়া এই পোলা পানি বিপদে ফেলছে আবার হান্নান মাসুদ যে বক্তব্য দিছে সেটা তো জানি না শব্দের সুযোগ নাই নিয়োগের যে রেফারেন্স সেটা তো সত্যি পেস্টা কোথায় দেখেন নাহিদ ইসলামের নামে আপনার যে পদের নাম পিও পিও দুটা ওয়াসার আবেদন কিন্তু পদের নাম পিও পিও মোবাইল নাম্বার দেওয়া আছে রেফারেন্স হচ্ছে মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম দুইজনের রেফারেন্স করেছেন তারপর মহিলা সমন্বয় কম যায় না তলে তলে কিন্তু টেন্ডার বাণিজ্যে জড়িত এরকম অভিযোগ আসছে নুসরাত তাবাসম যে তার ব্যাপারে আসছে আপনার সেও দুইটা পদের জন্য রেফারেন্স হিসেবে কাজ করে গেছে মানে ওয়ার চাকরির জন্য আরো দুইটা বেলা আসে ঢাকা কলেজের ছাত্র সমন্বয়ক নাজমুল তারপরে আছে আপনার এখানে এপিএস সার এর এগেনস্ট অনেকগুলা তারপরে আসছে আপনার রোহিত ছাত্র সমন্বয়ক এরকম বেশ কয়েকটা জায়গায় তাদের নাম উঠেছে যে তারা ওয়াশারে নিয়োগ গুলা জনের যে নিয়োগ নিজেরা নিজেরা ভাগাভাগি করে নিয়ে আনিছে কেউ কেউ বলছেন যে ভাগাভাগির পেছনে কোটি কোটি টাকার লেনদেনও হয়ে গেছে এখন এই চাকরিটা কি পারমানেন্ট নাকি এটা স্বল্প সাময়িক ব্যাখ্যা দিছে আমাদের কান্দা মাসুদ ওরফে হান্নান মাসুদ সে বলছে যে আউটসোর্সিং নিয়োগে বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা হয় না আচ্ছা এটা সময়ের চাকরি কিন্তু সেটা কেন বন্ধ করা হয়েছিল তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার মনে করছে এখানে নানান দুর্নীতি হয় এই জন্য এই সিস্টেমটাকে অফ করে দেওয়া হয়েছিল এখন এটা কিভাবে চালু হয়ে গেল হ্যাঁ মানে এখানে মঠ মিঠাই আছে মন্ডা আছে নাকি এরপরে হান্নান বলছেন ক্রাইসিস মুমেন্টে জনবল সংকট নিরসনে বিভিন্ন সুপারিশের ভিত্তিতে সাধারণত এই আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয় থাকে বুঝলাম তো এটাকে জনগণ থেকে অনুমতি নিছো নাকি ডিমপারে হাসিল বাগ হায় বাগদাদে দেখেন এখানে 100টা মানে অনিয়ম হইতে পারে কিন্তু যখন আমরা এই ছাত্র প্রতিবাদীদেরকে দেখি সমন্বয়কদেরকে দেখি যে একদল সমন্বয়ক রাস্তায় বসে চিল্লায় চিৎকার করে এদের চিকিৎসা হয় না একদল শহীদের মা কান্না করে কারু মা রিকশা চালায় কারু বাবা রিকশা চালায় কেউ ভিক্ষাতে নামছে তাদের ছেলেদের খবর নাই শহীদদের টাকা পাওয়ার কথা খবর নাই হাসপাতাল চিকিৎসা পাওয়ার কথা চিকিৎসা পাচ্ছে না অপরদিকে তারা যাদের বিরুদ্ধে অভিযোগ গুলো আসছে নিশ্চয়ই তারা তাদের ব্যাপার থেকে ক্লারিফিকেশন দিবেন কিন্তু এই লিঙ্ক যখন আমরা সামনে নিয়ে আসি বা পাই তখন এটা খারাপ লাগে জুলাই আগস্ট অভ্যুত্থান কি বেহাত হয়ে গেল আসলে হয়ে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে এটা ভাই মানা যায় না যে কোটা মেধানি এত কিছু হইলো এখন তো দেখা যাচ্ছে সবটার মধ্যে আসলে অন্য কিছু ছিল নাকি বিচার করার মালিক জনগণ নিশ্চয় তারা তাদের ক্লারিফিকেশন দিবেন এগুলো ভয়ঙ্কর অভিযোগ ভালো থাকো